তো শাক কাটা মাম্মার কমপ্লিট, তাই তো মাম্মা?
হ্যাঁ।
এবার ঢেলে ফেলো গামলা, ওই তো গামলা।
তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। দেখুন আমার আজকে কত সুন্দর লাগছে।
মাম্মাকে আজকে খুব সুন্দর লাগছে। তো মাম্মা আজকে কি কি নিয়ে চলে এসেছে, রান্না করবে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোটা সাজিয়েছি।
আজকে মাম্মা একা সাজিয়েছে, কিন্তু টোটালটাই সত্যি একা সাজিয়েছে।
এই দেখুন এখানে খাবার,
খুব সুন্দর করে এখানে ঘর, তুলসী গাছ, এখানে সব রয়েছে।
এই যে খাবার
তো আজকে দেখিয়েছি খাবার। আজকে কী কী রান্না হবে মাম্মা?
আজকে রান্না হবে।
পটলের তরকারি, কলমির শাক ভাজা, উচ্ছে ভাজা আর পাঁপড় ভাজা। তো চলো ভাত বসিয়ে দাও।
ভাত বসিয়ে দিচ্ছি।
বলো এবার কি বসাচ্ছ বলো বন্ধুদের।
জলটা জল
ভাত বসাচ্ছি। এবারে তাড়াতাড়ি করে চালটা ধুয়ে দিয়ে দাও, আজকে অনেকগুলো রান্না আছে।
চাল চাল ধুয়ে যাও,
চালু হয়ে দিচ্ছি। আর চালটা আছে,
ঢাকনা কোথায় হাঁড়ির? দিয়েছে মাম্মা, ঢাকনাটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো কেটে নাও ফটফট করে।
সবজি কেটে নিয়েছি,
সবজি কাটো।
নাও
কাটছি
চপার আর বোর্ড নিয়ে নাও। প্রথমে মাম্মা পটল কেটে নিচ্ছে।
পটল না আমি কেটে নেবো। কলমি শাক, তারপর এগুলো নামাই।
কি কাটবে? কলমির শাক কেটে নাও। কলমির শাক অনেকদিন খাই না, আমার পেট খুব গরম হয়েছে, তাই আমার মাম্মা আজকে আমাকে কলমির শাক খাওয়াবে, তাই তো মা?
কলমি শাক,
কোল্ড ড্রিঙ্কস না, কলমির শাক। তো শাক কাটা মাম্মার কমপ্লিট, তাই তো মাম্মা?
হ্যাঁ।
এবার ঢেলে ফেলো গামলা, ওই তো গামলা। এখানে তুলসী গাছে পুজো দিয়েছো সকালে?
আরে পুজো দিইনি,
এবার পটল কেটে ফেলো।
পুজো করে নি।
আগে সবজি কাটো, রান্না টান্না করে দেখো না, আমি রান্না টান্না করে তারপর পুজো দিতে যাই।
ঠিক আছে করছি।
তো পটলও কাটা হয়ে গেছে আমাদের। এবারে তুলে নাও মাম্মা পটল।
ওই যে গামলাটা, ওই বড় গামলাটা। আরে এটার মধ্যে হবে না,
আরে এটা আটবে না রে গরু, এই বড় গামলাটা নাও।
আসবে এটি আসবে।
কেন জবরদস্তি করো মা?
পড়ে যাচ্ছে। হলো,
এবারে উচ্ছেটা কাটবে মামা, উচ্ছে ভাজার জন্য। ও মা ভাত উতলাচ্ছে মা,
ভাত উতলে আছে বলনি কেন?
খেয়াল করিনি।
গ্যাসটা কমিয়ে দিই।
গামলা নিয়ে নাও, গামলা নাও, গামলা নাও।
আমরা এই তো একটু কমিয়ে
কি শক্তি মামার বাবা।
নিচে রেখে করতে, নিচে রেখে।
তো হয়ে গেছে।
এইটা
এবারে মাম্মা উচ্ছেটা কেটে ফেলবে। তো মাম্মার উচ্ছেও কাটা হয়ে গেল। এবারে মাম্মা বসাবে কড়াই। কড়াই বসিয়ে দাও মা।
কড়াই বসাচ্ছি।
ওই যে বাটির মধ্যে রাখ,
আজকে ওই গাছটা রান্না করো, ওই পাশেরটায়।
এখান
ওটার মধ্যে উচ্ছে রেখে দাও।
সে রাখবো কি, এক্ষুনি তো বসাবো।
হ্যাঁ এখনই তো বসাবে, থাক ধুতে হবে তো।
ধুবি না উচ্ছেটা?
কড়া বসিয়ে দিয়েছে। এবার উচ্ছেটাকে ধুয়ে নাও মাম্মা। এবার উচ্ছেতে নুন হলুদ দিয়ে দাও। এ বাবা, ভুল করে দিয়ে ফেলেছিল বন্ধুরা।
ও তো
তো কড়াই এবার তেল দাও।
দিচ্ছি
আসছে আবার, তেল দাও। এবারে উচ্ছেতে নুন হলুদ দাও আগে।
নুন হলুদ, নুন হলুদ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি।
এবার কড়াই ছেড়ে দাও। তেল গরম, পুড়ে যাচ্ছে, তেল পুড়ে যাচ্ছে। চাপা দিয়ে দাও,
একটা কমিয়ে দিই,
চাপা দিয়ে দাও।
দিচ্ছি যাবা দিচ্ছি। বলছো কেন বারবার?
আমাদের উচ্ছে ভাজা হয়ে গেছে।
উচ্ছে ভাজাটা রাখবি তো ওটার মধ্যে, ওটার মধ্যে তো রাখবি।
উচ্ছে ভাজা এবার নামিয়ে নাও। মাম্মা আজকে পাগল হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিচ্ছে এবার মাম্মা।
তো বন্ধুরা এবার আমি রান্না করবো শাক ভাজা।
তো কড়াটা আগে বসাও,
বসাচ্ছি,
তেল দাও,
তেল দিচ্ছি,
রসুন ফোড়ন দাও,
রসুন ফোড়ন,
রসুন শুকনো লঙ্কা
রসুন শুকনো লঙ্কা সব কিছু। শাকটা দিয়ে দেবো।
দিয়ে দাও।
একটু নুন হলুদ দিয়ে দাও,
হ্যালো,
ঢেকে দাও।
চাপা দিয়ে দাও এবার।
চাপা দিয়ে দিচ্ছি।
ততক্ষণে পটলটা ধুয়ে নাও। এদিকে শাক ভাজা মনে হয় হয়ে গেছে,
শাক ভাজা বন্ধুরা হয়ে গেছে।
শাক ভাজা নামিয়ে নাও, ঢালো ওতে ঢালো। আবার কড়া বসিয়ে দাও। আমাদের দুটো রান্না হয়ে গেছে দেখুন, উচ্ছে ভাজা, শাক, এবার পটলটা হলেই হয়ে যাবে।
এরপর এইটা হলেই হয়ে যাবে।
তো এবার বসিয়ে দাও মাম্মা। তেল দাও, তেল দাও, এখনই আবার পটল দিতে গেছিলো। জিরে ফোড়ন দাও,
জিরে ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিয়েছি পটলটা।
দিয়ে দাও পটল। আস্তে আস্তে করে। ও বাবা, ও বাবা, ছিটকাচ্ছে পটল, ছিটকাচ্ছে রে তেল। ইস রে, মাম্মার দিকে ছিটকে ছিটকে আসছে। এবার মশলা দিয়ে দাও মা, আদা পেঁয়াজ রসুন।
দিয়ে দিচ্ছি মা এক্ষুনি।
এই বাবা কড়ায় আটছে না তো আজকে পটল।
ও মা
এইটাই করো মা, তাহলে চেঞ্জ করে নাও, এইটাই করো, এটাই সব আটবে।
সব।
হ্যাঁ, আমাদের কড়াটা ছোট হয়ে গেছে, ওই জন্য এটাই করছি আমরা।
তো এবারে বন্ধুরা আমরা দিয়ে দেবো আমাদের আলু পেঁয়াজ।
আদা পেঁয়াজ রসুন কষাও, ভালো করে কষাও।
সেটা দেখলে ভালো লাগছে?
ভালো খেয়ে দেখো। এই না
তাহলে এবার না আমি কষানো খাবো না, আমাকে জল দাও তো, জল দাও এবার, জল দিয়ে চাপা দাও, ফুটুক।
জল দিচ্ছি, জল তো আছে বালতিতে। আরে পরে তো পড়ে গেছে। বন্ধুরা, এটা বিরিয়ানি কিন্তু হারিয়ে
বিরিয়ানির হাঁড়ি, বিরিয়ানির হাঁড়িতে আজকে আমাদের পটল রান্না হচ্ছে। অত পটল আর কি করবে। তো তারপর রাঁধুনি তো আমার পোড়া গন্ধ আসছে মনে হচ্ছে নাকি?
বড় ভালো আসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামিয়ে দাও। গরম মশলা দিলে না একটু ঘি গরম মশলা দিয়ে দাও।
ওই দেখো কি আর আমার
এবার নামিয়ে নাও।
দিয়ে না
এবার ওখানগুলো গুছিয়ে নাও, দিয়ে আমাদের খেতে দাও। কড়া ফড়াগুলো সাইড করে দাও।
সাইড করে নিচ্ছি।
এবার খাবার বাড়ো।
দাঁড়াও। বলো।
বলো।
তোরা পাপড়টা আমি আগে ভেজে রেখেছিলাম।
পাঁপড়ও ভেজেছে মাম্মা। এবারে খাবারটা বাড়ো মা।
খাবার বাড়ো,
এর তলায় রেখেছো তো থালা মালা।
তোমাদের আগে পাঁপড় ভাজা দিই, তোমাদের তো পাঁপড় ভাজা ফেভারিট আমার।
ভাত বাড়ো, ভাত
আচ্ছা, তোমার এই থালায় আমি মানে
দাও না একটা, আমরা থালা বেছে খাই না, কোনো একটা দিলেই হয়।
ওটা তো আলাদা দরকার, তুই আবার খেয়ে না।
বাড়ো সোনা।
দিচ্ছি দিচ্ছি তো, তাই জন্য অনেক রকমের খুন্তি নিলাম তো।
পাঁপড় ভাজা ওগুলো হাত দিয়েই দাও। পাঁপড় ভাজা আমরা কি হাতে করে তুলি না?
ঠিক আছে, হাত দিয়ে করিয়ে দিচ্ছি। না আমার থালা
মাম্মা খুব ধীরে ধীরে।
এটা তোমার।
নাও নাও তাড়াতাড়ি করো।
ব্যাস, এবারে
এবারে ভাতটা আগে বাড়ো,
ভাত বাড়ো।
ভাতটা বাড়ো তাড়াতাড়ি, খিদে তো আমি মরে যাচ্ছি।
পাচ্ছি পাচ্ছি তো, পাচ্ছি তো, তোমায় বলছি তো।
আগে ভাতটা দাও মাকে।
এই তো সমস্যায় পড়লাম।
দাও দাও, ও ঠিক আছে, অমনি করেই দাও। দাও দাও দাও, হয়েছে হয়েছে। ও দই ফেলছে মনে হচ্ছে, এরকম এরকম করে না, নুন ফেলছে।
হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সব থেকে মামার ফেভারিট খাওয়া দিচ্ছি মামাকে আগে।
আরে আস্তে অল্প, ব্যাস ব্যাস, সবাই খাবে তো।
আচ্ছা না, ও
এরম করে হাতায় করে তোলো, ওরম করে ঢেলে দিতে আমি বারণ করেছি না? হাতায় করে তুলে তুলে দাও। রে বাবা রে,
ছোট্ট মানুষের নিতে পারে না, কি করে।
ওরম করে ঢেলে দিতে হয়। কি করতে হয় বলো তো? এরম করে তুলতে হয়, তুলে দিতে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
দারুণ। পটল তো মনে হচ্ছে কখন খাবো, এত সুন্দর গন্ধ। ওরম নরম না, তুলে দাও, তুলে তুলে একটা একটা করে। বেশি লাগলে আমরা নেব, তুমি অল্পই দাও। ব্যাস ব্যাস ব্যাস, দুটো দুটো করে দাও। উচ্ছে ভাজাটা দাও, বাকি পটল রাখো, রাতে খাবো আমরা। এক পিস করে উচ্ছে ভাজা।
এক পিস করে। আমি তো উচ্ছে ভাজা খাবো না, আমি খাবো না।
কেন তেতো বলে?
ছি, রান্না করেছে নিজেরা খাবে না বলে উচ্ছে ভাজা।
দাও দাও আমাকে দাও আগে, আমারটা দাও তো, আমি আগে খাই।
মাকে দাও।
আমি খাই বন্ধুরা। ও দারুণ।
আরো কিছু পাপড় আছে মা, আমি নিয়ে নেবো। ঠিক আছে
শাক ভাজাটা দিয়ে আগে ভাতটা খেয়ে দেখি আমি।
মা, কিছু একটু পাপড় আমি নিয়ে নেবো আছে।
দারুণ দারুণ, হ্যাঁ নিয়ে নাও।
ঠিক আছে,
মাম্মা পটলটা তো মনে হচ্ছে মাংস পুরো। ওইদিকে কি কারসাজি করছে।
আমি এবারে পাপড় খাবো।
ঠিক আছে, এবার মিমি পাঁপড় ভাজাটা খেয়ে দেখি বন্ধুরা। পাঁপড় ভাজাটা দারুণ হয়েছে। দেখুন আমার থালা কিন্তু পুরো পরিষ্কার।
সত্যি করে খাও,
এই দেখুন এখানে বদমাইশ।
ওখানে বসো, মিমি নিয়ে নেবে, তুমি ওখানে বসো। এবার তোমরা খাও, আমি করে দিই।
খাচ্ছি তো।
ওইখানেই আসছে।
আমি এখানেই বসবো।
আরে খাবারের ওপর বসে গেছিস তো, জামার তলায় খা।
তো বন্ধুরা আগে আমি খাচ্ছি পাপড় ভাজা,
ওটা খায় না, ওই শাক পাতালতার সাথে ছিল না।
দেখি পেটের মধ্যে পোকা চলে যাবে তখন।
তাড়াতাড়ি খেয়ে বলো রান্নাটা কেমন হয়। দিদিভাই খাও, খেয়ে বলো রান্না কেমন হয়।
অনেক সুন্দর।
উচ্ছে ভাজাটা খা।
বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, শুধু আমি পাপড়টা খাবো।
ভালো হয়েছে
শাকটাও ভালো হয়েছে।
তো বন্ধুরা এখন আমি বাইরে এগুলো ফেলে আসি।
বসো বসো।
বলো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার কমেন্ট করবেন, পাশে
বেল আইকনটা টিপে অল করে দেবেন,
থাকা বেল আইকনটা টিপে অল করে দেবেন, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিখে দেবো,
তাহলে আমাদের ভিডিও হোম পেজে চলে আসবে।
তাহলে হোম থেকে চলে আসবে। আর ডিসক্রিপশনে লিখে দেবো, ভালোভাবে চলে আসবে ডাউন থেকে।
হ্যাঁ, তোর কথা অর্ধেক কেউ বুঝবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর রান্নার ভিডিও, মিছিমিছি রান্নাবাটির ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধু,
তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
একটা গান বলে দিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।